পরিচিত পৃথিবীকে আপনি যে নতুন চিন্তায় এলেন, নতুন ঘরে প্রবেশ করলেন, তার সাথে পরিচিত করেন। আর একটা হচ্ছে আপনি যে ঘরে প্রবেশ করলেন সেই ঘরটাকে ভালো করে চেনেন, ঘরে কারা আছে, কখন থাকে, কি করে, মানুষগুলো কেমন, সেটা বেশি করে চেনেন। মানে পরস্পরের মেলামেশাটা, পরস্পর পরস্পরকে জানাটা খুব দরকারি জিনিস। আমাদের দেশের অধিকাংশ দল, মানে বিশেষ করে বড় বড় দলগুলোর মধ্যে তো এগুলোর কোনো বালাই নাই। যে কেউ ঢোকে আসলে একটা ধান্দায়। ধরেন আওয়ামী লীগ বা আমি বিএনপির কথাও বলি, কি আদর্শ তাদের, দুটো একই রকম, সুস্পষ্ট কিছু না। এই যে পত্রপত্রিকায় দেখছেন, এইবারের এই পরিবর্তনের পরে বিভিন্ন জায়গায় এমন কিছু কিছু ঘটনা ঘটছে যেগুলো বিশেষ করে প্রথম আলো লিখছে, দখলদারিত্বের একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। অথচ এটা তো দখলদারিত্বের প্রতিযোগিতা নয়। এত মানুষ জীবন দিয়ে যে সরকার পতন হলো, অনেকেই বলছে এটা বিপ্লব। আমি বলি বিপ্লব মানে ওটার সাথে একটা গুণগত পরিবর্তনের বিষয় যুক্ত থাকে। তা যদি না হয় তাহলে এটা বিপ্লব হবে কেন? এমনি যুদ্ধ করে এক রাজ্য আর এক রাজ্য জয় করলো মানে তো বিপ্লব নয়। দেশের অভ্যন্তরে এক গ্রুপ আরেক গ্রুপের সাথে মারামারি করে একটা গ্রুপ জিতলো, সেটা তো আর বিপ্লব হতে পারে না। বিপ্লব যুক্ত আছে গুণগত পরিবর্তনের সাথে। 53 বছরের বাংলাদেশে মানুষের মধ্যে হতাশাই ছিল বেশি। নিজের দেশ নিয়ে কোনো মানুষ গর্ব করেনি, কোনো মানুষ সুখী হয়নি। সবাই, বিশেষ করে যুব সমাজ চেষ্টা করেছে কত তাড়াতাড়ি বাইরে চলে যায়, এই দেশ কিছু তাকে দিতে পারবে না। অথচ এই দেশ একসময় সুজলা সুফলা শস্য শ্যামলতা ছিল, এটা কি বদলানো যায়? এইবার প্রথম দেখা গেল তারুণ্য যৌবন বলল, না, আমরা আমাদের দেশ গড়ব, নতুন বাংলাদেশ। আমরা বলতাম কল্যাণ রাষ্ট্র, মানে সেটাও একটা নতুন ধরন রাষ্ট্রের, একটা গণতান্ত্রিক দেশ, একটা মানবিক দেশ, সেটাও একটা নতুন ধরনের রাষ্ট্র। সেই রকম নতুন দেশ গড়তে হবে। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেটা হয়েছে, ওই যে একটু আগে আমাদের সাধারণ সম্পাদক বললেন, আমরা বলতাম একটা অন্তর্বর্তী সরকার হতে হবে, কেয়ারটেকার সরকার নয়। কেন? কেয়ারটেকারের একটা মানে আছে, ওটা 3 মাসের জন্যে, 3 মাসের মধ্যে ভোট করে দিয়ে চলে যাবে। 1 মাস পার হয়েছে, আজকে পত্রিকায় নিউজ আছে সব থানায় পুলিশ আসছে, কিন্তু তারা ডিউটি করে না।
আর 2 মাস পরে যদি ভোট হয়, ওই পুলিশই দেখবেন ভোটে লেগে গেছে আগের মতো। এটার পরিবর্তন ছাড়া আপনি একটা ভোট করতে পারবেন না। কিছু লোক, কিছু মানে কয়েক শত লোক হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, আর বেশিরভাগ লোক একেবারে দ্রব্যমূল্যের কষাঘাত সহ অর্থনৈতিক অভাব অন্যান্য কারণে একেবারে জর্জরিত। ওরা দিন আনে দিন খায়, তাই পারে না। এখন ভোট দিলেন, যার হাজার কোটি টাকা আছে তার সাথে ওই প্রায় নিরন্ন মানুষের কি প্রতিযোগিতা হবে? প্রায় হাজার কোটি টাকা আছে, তার সাথে আমাদের মতো যারা একেবারে নেহায়েতই সৎ জীবনযাপন করতে চাই, করেছে এতদিন পর্যন্ত, তার সাথে তো প্রতিযোগিতাই পারবো না, টাকার কাছেই পারবো না। ওরকম একটা পরিবেশ লাগবে। শুধু পুলিশ না, আমাদের বিচার ব্যবস্থাটা বদলাতে হবে, আমাদের ব্যুরোক্রেসি বদলাতে হবে, আমাদের বিজিবি বদলাতে হবে, আমাদের প্রায় সমাজের খোল নলচাটাই বদলে ফেলতে হবে। এটাই দরকার আমাদের। এবং এই জন্য আমি তখন মনে করতাম 3 বছর সময় তো লাগবেই। এখন ধরেন যারা ক্ষমতায় গেছে তারা যদি বলে আমরা 2 বছরে পারবো, 2 বছরই হোক, কোনো অসুবিধা নাই। কিন্তু তারা যদি বলে 3 বছরের কমে তো পারছি না, তখন কেউ যদি বলে না আমাকে আগেই ক্ষমতা দিতে হবে, ভোট দিয়ে দাও, আমরা বিনীতভাবে বলবো ভাই যদি এই অভ্যুত্থানটা না হতো শেখ হাসিনা তো যেত না, তাহলে 4 বছর পরে ভোট হতো, 4 বছর অপেক্ষা করতে পারতেন তো তখন বাধ্য হই, তাহলে এখন 3 বছর পারবেন না কেন? আমরা কোনো টার্মস দিচ্ছি না যে 3 বছর পরে ভোট হতে হবে, আমরা বলছি ভোটের উপযুক্ত পরিবেশ তৈরি করেই ভোট হোক, তার জন্য যত সময় লাগে। আমরা কি চাই? দেশটা বদলে দিতে চাই মানে কি খালি ভোট না, মানুষের জীবন বদলে দিতে চাই, মানুষের জীবনের মান বদলাতে চাই। আর মান বদলাবে কীরকম করে? এইবার দেখেন এই আন্দোলনে হাজারখানেক লোক তো জীবন দিয়েছে, সবার ডিটেলস আমরা এখনো পাইনি। আমার বাড়ি বগুড়া, আমি বগুড়া গেলাম, 11 জন মানুষ মারা গেছে, সেখানে একজন ছাত্র, আর বাকি 10 জন রিক্সা চালায়, দর্জির দোকান, ঠেলাগাড়ি চালায়, সব মেহনতি মানুষ। একটা কবরে গেছি, কীরকম করে জানেন, বাড়ির পেছন দিয়ে একটা ছোট গলির মতো, 3টা টয়লেট পার হয়ে তারপরে সেই কবরে। আমি বললাম এরকম জায়গায় কবর হয়েছে কি কারণে? বললো ভাই যে লোকটা মারা গেছে রিক্সা চালাতো, ওর মাটি দেবার মতো, কবর দেবার মতো কোনো মাটি নাই। তো আমি এখানকার গ্রামের লোকজন মিলে শেষ পর্যন্ত এখানেই তার ব্যবস্থা করেছে। তো এই মানুষের জন্য কি করবেন এখন? যে জীবন দিয়ে দেশটা মুক্ত করলো, তার জন্য তো আপনাকে করতে হবে, তার মতো মানুষ যারা তাদের জন্য তো করতে হবে। অতএব এই সমাজটা বদলানো দরকার এবং সেটার জন্য কল্যাণ রাষ্ট্রের কোনো বিকল্প নেই। কল্যাণ রাষ্ট্র মানে কি? শাহিন বলেছে, সুন্দর বলেছে যে যে রাষ্ট্রের লক্ষ্যই হচ্ছে জনগণের কল্যাণ। কিসে কল্যাণ হবে? সবচেয়ে দরিদ্র মানুষ, হয়তো কারো আছে কোনো ইনকামই নাই, কোনো সম্পত্তি নাই, একেবারেই দিন আনে দিন খায়, তাও যদি দিন আনতে না পারে, অনেক লোক না খেয়ে থাকে তো, অর্ধবেলা থাকে। আমরা বলছি কল্যাণ রাষ্ট্র এক এক দেশে এক এক রকম কর্মসূচি হবে। আমরা বলছি 6 কোটি মানুষকে 1000 করে টাকা দিতে হবে মাসে, রাষ্ট্র দেবে। ও কি করে না করে সেটার বিষয় নয়, ডেটাবেস দেখবে যে এই লোকটা দরিদ্র 6 কোটি মানুষের মধ্যে আছে, তাকে টাকা দেবে। আন্তর্জাতিকভাবে এই নিয়ম আছে। হয় কি, ওই 1000 টাকা নিয়ে লোকটা জুয়া খেলতে যায় না, সিনেমা দেখতে যায় না, ওর পেটে ক্ষুধার আগুন, আগে খায়, পরিবারকে খাওয়ায়, তারপরে ভাবে পরের বেলা কি করব, পারলে একটা ছাগল কেনে যদি তার হাতে টাকা থাকে। এটা একটা নতুন ধরনের অর্থনীতি এরকম করে তৈরি হয়। এই যে 1000 মানে ধরেন 1000 করে শেষ পর্যন্ত 12 মাসে 72,000 কোটি টাকা, পুরা 72,000 কোটি টাকাই কিন্তু আবার অর্থনীতিতে ফিরে আসে। কিন্তু আপনি শিল্পপতিকে দেন, ও প্রজেক্ট দেয়, 100 কোটি টাকা লাগবে, 10 কোটি 20 কোটি দিয়ে হয়, ও 20 কোটি টাকা 80 কোটি বাইরে পাচার করে দেয়। অতএব এটা একটা করতে হবে। আমরা ক্ষমতায় নাই, আমরা যে করতে পারবো এরকম তো এখন বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারি এখন যারা ক্ষমতায় আসছেন তারা আগের সরকারগুলোর মতো ধান্দাবাজ না। এরা প্রত্যেকে নিজের নিজের জায়গায় তাদের পেশায় সফল, তাদের নামে ঘুষ দুর্নীতির অভিযোগ দেওয়াই যাবে না, দুটো একটা বিচ্ছিন্ন থাকলে আমি জানি না, কিন্তু এরা তাদের নিজের জায়গাতে সৎ বলেও পরিচিত এবং তারা কমিট করছেন। ডক্টর ইউনূস যে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন সেখানে বলেছেন আমি সংস্কার করতে চাই, শিল্প কৃষি কোন কোন জায়গা সেটা বলেছেন। আমরা বলেছি ওই সংস্কার যদি আপনি করেন আমরা আছি। আমরা মনে করি মানুষ, গরিব মানুষ, কারণ মধ্যবিত্ত মানুষও একটা মোটামুটি বড় আকারের অসুখে পড়লে যদি হসপিটাল যায়, ও বেরোবার সময় বেরোবার পরে ওর কোনো টাকা পয়সা থাকবে না, সব হসপিটালকে দিয়ে দিতে হয়। এরকম একটা হেলথ পলিসি করতে হবে যাতে দরিদ্র মানুষের চিকিৎসার গ্যারান্টি হয়, যাতে সমগ্র জনগোষ্ঠীর চিকিৎসা হয়, শিক্ষা হয়, কৃষকের ব্যবস্থা হয়। যেমন ধরেন কৃষকদের আগের কি সমস্যা ছিল, ওই দাদন নিত, সুদে টাকা নিত, ওটা শোধ করতে করতে তার সব টাকা শেষ হয়ে যেত। আমরা বলছি একটা ফার্মার্স ব্যাংক করেন, কৃষি ব্যাংক, অন্যান্য তাকে সাপোর্ট আছেই, কিন্তু ওর যদি টাকা দরকার হয়, যখনই ও যে কৃষক একজন জেনুইন যদি হয় তাহলে তাকে লোন দেবে। গ্রামীণ ব্যাংক যেরকম করে দেয় না, সেরকম করে কৃষকদেরও ব্যাংক হতে পারে। আমি বলছি যে আমাদের একটা কল্যাণ কর্মসূচি থাকতে পারে, যে এই কর্মসূচি আমি মনে করি এই সরকারের সাথে আমরা পার্সিউ করতে পারবো এবং তারা নিজের এগুলো বোঝেন। এর আগে এখানে যারা যারা আছেন আমাদের বহু অনুষ্ঠানে তারা আসছেন, আমাদের কথা শুনেছেন, বলেছেন হ্যাঁ এই কর্মসূচিগুলো ভালো। খোদ ডক্টর ইউনূসও মনে করেন এই ওয়েলফেয়ার ইকোনমি ভালো। উনি যেমন চেষ্টা করেছেন না, এখনও করছেন সোশ্যাল বিজনেস, ব্যবসা হবে, কিন্তু মুনাফা পাবে না কেউ। এই ব্যবসার যে অতিরিক্ত ইনকাম, সেটা দিয়ে আবার ব্যবসা হবে, বিনিয়োগ হবে, নতুন নতুন লোকের একটা সাইকেল হবে, যাতে করে বেকার লোক না থাকে। এই রকম পরিকল্পনা নিয়েই কিন্তু আমাদেরকে দেশটা গড়তে হবে। আমি খুবই খুশি, হয়তো আমি আজকে যেরকম করে বললাম এরকম করে আপনারা এর আগে শোনেননি, আমাদের সঙ্গে তো আপনারা ছিলেন না সেই অর্থে, কিন্তু আরও কথাবার্তা আমরা বলতে থাকবো এবং সত্যি সত্যি দেশটা কি করলে ভালো হয়। আমাদের সাথে যেমন আছে গণতন্ত্র মঞ্চ, আরও 5টা দল, আমরা আছি 41টা দলের সাথে, বিএনপি সহ যুগপৎ আন্দোলনে 41টা দল মিলে 31 দফার একটা কর্মসূচি দিয়েছে, তার মধ্যে এই সংস্কার কর্মসূচি আছে, 31 দফা কর্মসূচি। এটা নেবেন, পড়বেন। মানে এরকম হয়েছে যে হয়তো বিএনপি বা অন্যান্য দল এগুলো তেমন করে পড়ারও দরকার মনে করেনি। এখন অবশ্য আমি শুনেছি তারা নতুন করে এই সংস্কার কর্মসূচি ছাপছে। আমি সেই কপি নিয়ে দেখলাম, আমরা যেরকম করে বলেছি একদম সেরকম না, একটু একটু নিজের মতো করে তারা আবার সেটাকে এডিট করেছেন, ওইটা পরের কথা। কিন্তু এই সংস্কারের ব্যাপারে সবার কমিটমেন্ট আছে। আমরা এই আন্দোলনটাই করেছি। আগে যখন আন্দোলনটা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে হচ্ছে তখন আমরা সবসময় বলতাম আমরা শুধু সরকার বদলের আন্দোলন করছি না, আমরা সরকার এবং শাসন ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থা বদলাবার লড়াই করছি একই সঙ্গে। এখন সরকার বদলে গেছে, রাষ্ট্র ব্যবস্থার, সমাজ ব্যবস্থার এই লড়াইটা শুরু হয়েছে। সেই লড়াইয়ে আপনাদেরকে স্বাগতম। অনেক কথা বলা যেত, আমি মনে করি এত কথা জমা হয়ে আছে, আমাদের দেশ, দেশের মানুষ এত ইতিহাস তৈরি করেছে, এর উপরে অনেক রকম আলোচনা করা যেত, সেগুলো নিশ্চয়ই আমরা করতে থাকবো। এরপরে আমাদের যত দেখা হবে, কথা বলবো, আপনাদের কথা আরও বিস্তারিতভাবে শুনবো। খুবই ভালো লেগেছে যে আপনারা যারা যারা যোগ দিয়েছেন একটা লিস্ট দিয়েছেন টেলিফোন নাম্বার সহ। আমরা আপনাদের সাথে এইভাবেও যোগাযোগ করার চেষ্টা করব, টেলিফোন নাম্বার দিয়ে দিয়েও যোগাযোগ করার চেষ্টা করব। আর আপনাদের অনুরোধ করব যে যেখানে থাকেন, যখন পারেন অফিসে আসলেন। আমরা অফিসে আজকে অবশ্য এখানে আমাদের দপ্তর সম্পাদক নাই, তার পিঠে একটা অপারেশন হয়েছে, রোববারে হয়তো সেলাই খুলবে, তারপরে উনি আসবেন, রেগুলারলি তাকে পাবেন। তার আগে অফিসে আমাদের যে সহকারী আছে কামরুল, ও থাকবে, আর আমরা তো অফিসে আসি। এই যোগাযোগটা যেন নিয়মিত থাকে। আমরা এই রকম কিন্তু চাচ্ছি না, যদিও আমার ধারণা আছে, আমাকে বলা হয়েছে আপনাদের সাংগঠনিক যোগ্যতায় আপনারা ওইখানেই অনেক লোক জড়ো করতে পারেন, আপনাদের সঙ্গে আছে, কিন্তু খালি মানুষের মাথা জোগাড় করার জন্য আমরা দল করি না। আমরা মনে করি মানুষ লাগবে, শক্তি লাগবে, না হলে আপনি লড়াইটা করবেন কেমনে? কিন্তু তার আবার মানসিক শক্তিও লাগবে, শিক্ষাও লাগবে। এই সব কিছু মিলেই আমরা যাতে দলটা করতে পারি।
সাফল্য কামনা করি আপনাদের সবাইকে। আজকের এই যোগদান অনুষ্ঠান সফল হোক এবং আপনারা যে লক্ষ্যে যোগ দিয়েছেন সেটা সফল হয় এবং আমরা আপনাদের সঙ্গে যথাযথ সম্পর্ক যাতে স্থাপন করতে পারি। কোনো ভুল ত্রুটি হলে সেগুলো বলবেন। আমি মনে করি এই দল অন্যান্য বড় বড় দলের মতো বসিং করার সিস্টেমে চলেই না। এখানে পারস্পরিক সহযোগিতা, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব এই জিনিসটা গড়ে তোলবার আমরা চেষ্টা করি, সেটাই গড়ে তোলবার চেষ্টা করব। খোদা হাফেজ।